আমার হাতে রয়েছে 10-এ 10, useful for KP and WBP। West Bengal police এবং কলকাতা পুলিশের জন্য আমার লেখা এই ইংরেজি বই। একেবারে খুব সহজে মাতৃভাষায় সমস্ত কিছুকে ব্যাখ্যা করা হয়েছে, গ্রামারের সমস্ত পার্টকে কভার করা হয়েছে মাতৃভাষায়, সেই সাথে ভোকাব পার্ট তথা ভোকাবুলারির সমস্ত অংশ তুলে ধরা হয়েছে বাংলা অর্থ সহ। আমি আশাবাদী যে এই বইটি শিক্ষক ছাড়াই যদি বাড়িতে মনোযোগ সহকারে পড়া যায়, তাহলে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ অথবা কলকাতা পুলিশ যেই পরীক্ষা দেন না কেন, তাতে আপনাদের ইংরেজির রেজাল্ট হবে দুর্দান্ত। আমার 19 বছরের অভিজ্ঞতা সঞ্চারিত হয়েছে এই বইটির মাঝে। সুতরাং আমি মনে করি যারা কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এর পরীক্ষা দিবেন বলে মনস্থির করেছেন, তাদের সবার নেওয়া উচিত এই বইটি। এখানে বেসিক গ্রামারের সমস্ত অংশকে তুলে ধরা হয়েছে। অতএব কেউ যদি মনে করে যে আমি এমটিএস পরীক্ষা দেবো, এসএসসি এমটিএস, তারাও এই বইটি নিতে পারে। অর্থাৎ পুলিশ এক্সামের সমস্ত গ্রামার এখানে রয়েছে। আর খাস করে যেহেতু লেখা রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের জন্য, তো তাদের জন্য বেশি ইউজফুল হবে এই বইটি। খুব সামান্য মূল্য রাখা হয়েছে বইটির। বইটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই WhatsApp করুন। আর নিজের স্বপ্ন পূরণের জন্য আজ থেকে পড়াশোনা শুরু করুন, কেননা একটি চাকরি একটা পরিবারকে বাঁচায়। অতএব মাতৃভাষায় লেখা, একেবারে প্রাঞ্জল ভাষায় লেখা এই বইটি ইংরেজি 10-এ 10। আর আমি আশাবাদী যদি একটু গাইড নিয়ে পড়াশোনা করতে পারেন, তাহলে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ অথবা কলকাতা পুলিশের এক্সামে 10-এর মধ্যে হয়তো বা 7-8 পেয়ে যাবেন। এটা আমার আশা। দেখুন না একবার ট্রাই করে। সো যারা নিতে চান অবশ্যই এই WhatsApp নাম্বারে আজকেই মেসেজ করতে হবে।